এরকম হালকা রান্না যদি গরমের দুপুরে থাকে তাহলে আর ভাতের সঙ্গে কিছুই লাগে না, আর যদি হয় সেটা খুব ঝটপট বা খুব তাড়াতাড়ি। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক এই সবজিটি রান্নার রেসিপিটি। এই সবজিটি রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বড়ি, আর নিয়ে নিয়েছি বেগুন টুকরো করে কেটে, নিয়ে নিয়েছি পেঁপে, আলু, ডাঁটা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এই দিয়েই আমি আজকে রান্নাটা করে হালকাভাবে দেখাবো। আজকে আমি রান্নাটা প্রেসার কুকারে করব, খুব তাড়াতাড়ি করব, তার জন্য এখানে প্রেসার কুকার গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা মানে এক চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে সাদা তেল বা সর্ষের তেল যেটাই আপনারা ব্যবহার করেন সেই তেলেই রান্না করে নিতে পারেন। তেলটা গরম হওয়ার পর বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়িগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়িগুলোকে তুলে নেব। এখানে বড়িগুলো তুলে নিয়েছি। অল্প আর একটু হাফ চামচ পরিমাণে তেল অ্যাড করলাম। আর আমি আজকে সাদা তেলেই রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলে করে নিতে পারেন, কারণ কিন্তু সর্ষের তেলেই রান্নাটা ভালো হয়, কিন্তু সাদা তেলে হালকা গরমের দুপুরে মানে রান্নাটা হালকা হয়, তাই আমি সাদা তেলেই বানাচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে। এখানে শুকনো লঙ্কা একটু হাতে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু মানে পোড়া পোড়া হলে পাঁচ ফোড়নটা ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো, আলু, পেঁপে, বেগুন, ডাঁটা সব কিছু একসঙ্গে দিয়ে দেব। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, অল্প একটু পরিমাণে মানে হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো, আর চেরা কাঁচা লঙ্কা এখন দিচ্ছি না। এবারে আমি এইভাবে নাড়তে থাকবো মিডিয়াম ফ্লেমে রেখে সবজিগুলোকে। এবারে আমি অল্প সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু আমি একটা দিলাম, বেশি ঝাল হয়ে যাবে তাই। এটা দু তিন মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে এখানে ভেজে নিয়েছি। আমি জল দিয়ে দিচ্ছি হাফ গ্লাস পরিমাণে। জল দেওয়ার পরে নুন তো আছে, বড়িটা কিন্তু এখন দেবো না, এটাকে ঢাকা খুলে তারপর বড়ি দেবো আমি, আর একটা কাঁচা লঙ্কাও দেবো। এবারে ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি মেরে নেবো মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। এখানে দুটো সিটি মানে যখন বসে গেছে তারপর আমি দেখাচ্ছি খুলে আপনাদের সব সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি একটু অন করে দেব, আর তারপর বড়িগুলো আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেব। এবার ফুটতে দিয়েছি, আর সামান্য একটু লবণ দিচ্ছি, আমার মনে হলো তাই। আর আমি এখানে বড়িগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু কাঁচা লঙ্কাটা দেবো না, কারণ একটা কাঁচা লঙ্কা দিয়েছি তাতেই আমার কিন্তু একটু ঝাল হয়ে গেছে মনে হচ্ছে, কারণ প্রেসার কুকারে গলে গেছে কাঁচা লঙ্কাটা, তাই আমি দিচ্ছি না। এবারে বড়িগুলো দিয়ে আমি দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নেব তরকারিটাকে। এখন আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু রস রস রাখবো আমি, ঠিক এরকমই থাকবে তরকারিটা। আর এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, আর এটাকে নামিয়ে নেব গ্যাস থেকে। তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।